ঐতিহ্য পরম্পরা মেনে চলছে তৃণমূলের কর্মসূচি। তিন লাখ ভোটে জিতবে মথুরাপুর লোকসভার কেন্দ্রের প্রার্থী। লোকসভা ভোটের প্রচারে এবার তৃণমূল কংগ্রেসের নয়া প্রচার শুরু আজ থেকে। প্রচারে বেরিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন প্রার্থী সহ তৃণমূলের নেতৃত্বরা। একশো দিনের কাজের টাকা পাওয়ার অধিকার, আবাসে ঘর পাওয়ার অধিকার, অথচ কেন্দ্র সেই অধিকার দিচ্ছে না। এই বার্তা নিয়েই লোকসভা ভোটের প্রচারে লক্ষ্মীর ভান্ডার সামনে রেখে প্রচার চালাচ্ছেন প্রার্থী সহ তৃণমূল নেতৃত্বরা। মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রত্যেক বিধানসভায় প্রচারে যাবেন লোকসভার প্রার্থী বাপি হালদার। বুধবার দিন সকাল থেকে মানুষের সাথে জনসংযোগ এবং তৃণমূলের ঐতিহ্য তুলে ধরেন। প্রায় এক হাজার তৃণমূল কর্মীকে নিয়ে প্রায় তিন থেকে চার কিলোমিটার পথ র্যালি করেন মথুরাপুর লোকসভার প্রার্থী বাপি হালদার।
যারা বাংলার কৃষ্টি সংস্কৃতি গুলিয়ে দিতে চেয়েছিল, যারা বাংলার কৃষ্টিকে গুলিয়ে দিতে চেয়েছিল, বাংলার ঐতিহ্য পরম্পরাকে গুলিয়ে দিতে চায়, তাদেরকে বার্তা দেওয়া এবং এলাকার মানুষের আবেগ আর এলাকার মানুষের যে চিন্তাভাবনা, তার সেই চিন্তাভাবনাকে গুরুত্ব দিয়ে মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শকে মানুষের মধ্যে প্রচার করাই আমাদের কাজ। সেই কাজটি আমরা শুরু করেছি। সকাল থেকে মানুষের সাথে জনসংযোগ করা, তৃণমূল কংগ্রেসের ঐতিহ্য ইতিহাস বর্ণনা করা, তৃণমূল কংগ্রেসের আগামী দিনের যে পরিকল্পনা সেটা বর্ণনা করা এবং বাংলার প্রতি যে বিদ্বেষ, বাংলার প্রতি যে বঞ্চনা, বাংলার প্রতি যে যে অত্যাচার অনাচার কেন্দ্রীয় সরকার করছে সেটা মানুষকে বলা বলা।
মথুরাপুরের বাপলির বাজার থেকে শুরু করে মিছিল শেষ হয় দেওয়ানহাটে। এই মিছিলে অংশ নিয়েছিলেন প্রায় এক হাজার তৃণমূল কর্মীরা। এই মিছিলের শেষে মথুরাপুর লোকসভার প্রার্থী বাপি হালদার তিন লাখ ভোটে জিতবে বলে জানায় মথুরাপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মানবেন্দ্র হালদার।
কিছু বলার নয়, কারণ আমাদের হচ্ছে বজরংবলী হচ্ছে আমাদের ভগবান, রাম আমাদের ভগবান। আমরা এই ভগবানকে দেখতে চাই, তাই আমরা ভগবান রামকে পূজা করি, হনুমানকেও পূজা করি। এবং বিরোধীরা যেটা করছে যে রামকে নিয়ে রাজনীতি করছে, আমরা রামকে নিয়ে রাজনীতি করতে চাই। রাম রাম আমাদের মনের মধ্যে থাকে, রাম আমাদের ভগবান, তাই ওনা ওনাকে আমরা পূজা দিয়ে আমরা প্রচার শুরু করেছি। আমরা প্রথমে মন্দির, রাম মন্দিরে, হনুমান মন্দিরে পূজা দেওয়া হলো এবং কালী মন্দিরে পুজো দেওয়া হলো এবং দিয়ে আমাদের জনসংযোগ যেটা আমাদের প্রার্থীকে নিয়ে বাড়িতে বাড়িতে যাওয়া এবং মানুষকে যে আমাদের মথুরাপুরের বুকে মথুরাপুরের ভূমিপুত্র সঙ্গে নিয়ে আমাদের এতগুলো মানুষকে সঙ্গে নিয়ে দেখেছেন সবচেয়ে বেশি মহিলারা, মহিলাদেরকে নিয়ে আমরা প্রচার শুরু করেছি। আমাদের একটাই কাজ, উন্নয়ন, উন্নয়ন। মমতা বন্দ্যোপাধ্যায় বাহাত্তরখানা প্রকল্প, সমস্ত প্রকল্প প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে।
Bureau report, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।